সম্মিলিতভাবে আসলে অনেক অনেকটাই বলে যে ওই ছাত্ররা করছে, ওরা করছে, না শুধু ছাত্র না, এখানে প্রাইভেট ভার্সিটির অগ্রদের কাছে এবং এমনকি জনগণ, স্টুডেন্ট বলতে স্কুল স্টুডেন্ট পড়ুয়া, কলেজ পড়ুয়া স্টুডেন্ট পর্যন্ত ছিল এখানে।
আচ্ছা আচ্ছা
শুধু ছাত্রদেরকে বলতেছে যে ভার্সিটির ছাত্ররা সব কিছু জয় করছে তা না, আমরা গার্ডিয়ান প্রোটেকশন দেওয়ার জন্য আমরা গার্ডিয়ান স্কুল পড়ুয়া ছাত্রদের সাথে যাইতে বাধ্য হয়েছি এই সরকারের পতনের জন্য। আমাদের দেওয়ালে পিঠ থেকে আমাদের নামে দশ বারোটা মামলা আছে, সে এখনও রানিং চলতেছে, মামলা এখনও ফিনিশিং হয় নাই।
মামলা,
কিন্তু আমরা অনেক
এতগুলো মামলা আপনার নামে দিচ্ছে, কারণ কি? মানে ওই যে স্বৈরাচার সরকার, মানে ওই আমলে
সরকার সরকার হইলেও তাকে তার হয়তো সে ক্ষমতা টিকা থাকার থেকে জন্য মামলা দিছে,
সে ক্ষমতা টিকে থাকার জন্য এগুলো করছে।
আপনাদেরকে মানে গুম করে, মানে আয়না করে, মানে বিভিন্নভাবে আটকিয়ে রাখছে,
হ্যাঁ আটকে রাখছে, হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, কথা বলতে পারে। বাক স্বাধীনতা মোটা বলতে কিছুই ছিল না, লুকাইছিলাম এবং জামিন দিচ্ছিল না, আমরা মাসকে মাস বাইরে ছিলাম এবং প্রতিদিন প্রতিদিন এই ব্যাগ কাঁধে নিয়ে আসছি, জামিনে আসে, আজকে জামিন হবে, কালকে জামিন হবে, দেখা গেছে জামিন হয় নাই, ওই ব্যাগ কাঁধে নিয়ে আসছে, আবার চলে গেছি গন্তব্যে না, অজানা গন্তব্যে।
হাইকোর্ট থেকে যাবেন দিয়ে পরে গেছে
দেখা যাচ্ছে রাস্তায় ঘুমাইছি, কোনোদিন কারো বাসায় ঘুমাইছি, একবেলা খাইছি খাই নাই, পুলিশে ডিস্টার্ব করছে।
এলাকায় ঘরে থাকতে পারিনি আমরা, ঘরে কোনোদিন আমরা থাকতে পারি।
আবার আমার ব্যক্তিগতভাবে মামলা একই জায়গাতে দেখা গেছে যে একই মামলায় দুই জায়গায় নাম দিছে, একটা জামিন হইলে দেখা আরেকটা এসে ডিস্টার্ব করছে, মানে ডিস্টার্বের উপর ডিস্টার্ব।
ঘরে থাকতে পারে না।
এবং আসলে খরচা দেখাইলো তাদেরকে এক্সট্রা টাকা না দিলে উল্টা গালাগালি বকাবাজি করে তুই বাসা রেখে যেত, বকা টাকা দিয়ে যেত।
পুলিশ অনেক অত্যাচার করছে আমাদের, হয়রানিমূলক অনেক।
অত্যাচার হয়রানিমূলক মানে কি বলা বা হইলো যে কি হয়রানি। আর আমরা ডেলি কোর্টে আসতাম জামিনের যখন আসা, কিন্তু জামিন হইতো না। কোর্টে ঢুকার পরে গরম লাগতো, বাইরে বাইরে শীত লাগতো, ওই সময়টা ছিল ইলেকশনে, মানে এত নিপীড়িত ছিলাম যে বলাই যাইতো না, বুঝছেন? এলাকায় কথা বলতে পারতাম না, এলাকার লোকের দাপটে কি বলবো যে আসলে মুখে ভাষায় প্রকাশ করে না। উপায় না দেখে আমরা এর আগে আন্দোলনে ছিলাম, আর তখন আন্দোলনে ওরা টেকনিক করে যে আন্দোলনটা আমরা সাকসেস হতে পারি না বিএনপির এই ইলেকশনের আগে তারা, হ্যাঁ ওদের জন্য।
ওই সময় তো আন্দোলনটা আগে করাই যায় নাই, মাঠে নামার জন্য।
আর মাঠে নামলে তো শুধু আন্দোলনের জন্য ফায়ারিং করার অর্ডার দিয়ে দিছে, বাসায় যায় আর শ্যুট করে টর্চারিং যে যেভাবে পারে পুলিশ, মানে যে পুলিশ ওদের হলো কি আগেও পুলিশ ছিল, যে আগে পুলিশ যে বিএনপির সময় যে তার দলের কাজ করছে না, পুলিশ তখন কাজ করতে হইলো, হ্যাঁ দলের হয়ে কাজ করলে অতটা না, যে পুলিশ মামলা হয়েছে দুই একদিন আগে দেখা গেছে যে আমরা ওটা ওদেরকে হুঁশিয়ার করে দিতাম যে তোরা বাইরে থাকিস।
সরকার ক্ষমতায়
আগে আগে আমরা আওয়ামী লীগ বিএনপি বলতে কিছু ছিল না, রাজনীতি রাজনীতির জায়গায় আমরা এলাকাবাসী এবং দলীয় লোকজন একসাথে থাকতাম আমরা সবসময়। আমরা ডিভাইডেড করি নাই কোনো দিন। এখন ডিভাইডেড হয়ে গেছে,
সরকার ক্ষমতা টিকে থাকার লেগে যা দরকার ছিল এলাকায় তা করছে।
আওয়ামী লীগ ডিভাইডেড করে ফেলাইছে, বুঝতে পারছেন?
ছাত্রলীগ, যুবলীগ,
সরকার তো পুলিশ লীগকে ব্যবহার করে মানে
হ্যাঁ, ব্যবহার তো
হ্যাঁ
ক্ষমতায় টিকেছিল।
করছে, মানে অন্যান্য সময় তো ডিভাইডেড করে করছি, আমরা করি নাই বিএনপির সময়, কিন্তু ওরা ডিভাইডেড করে ফেলাইছে, বুঝছেন?
এই বাবু ফোন দিচ্ছে।
আমরা কোথাও মুভও করতে পারতাম না ঠিক মতো।
হ্যালো,
পুলিশ অতি উৎসাহী হইয়া কাজগুলো করতো।
না, বিএনপির সময়ও হয়তো
এখন এখন যে আপনারা বাক স্বাধীনতা ফিরে পেলেন, এখন তো আপনারা আবার সেই আগের দিন ফিরে পেয়েছেন।
বাক
তাহলে এখন
আগের দিন তো ভালো
স্বাধীনতা ফিরে পেয়েছে ঠিক, কিন্তু আমরা তো এখনো আসলে প্রপারভাবে হ্যাঁ নির্বাচন দিয়ে আমরা ক্ষমতা আসি না, ক্ষমতা তো তৃতীয় ব্যক্তির হাতে।
নির্বাচন।
এবং তারাও চাচ্ছে যে মনে করতেছে যে তারা মনে হয় ওই একাই মনে জয় করছে, আমাদেরকে মাইনাস করার চিন্তা ভাবনা করে তারা হয়তো আরেকটা দল গঠন করে তারা ক্ষমতা চিরস্থায়ী থাকার চিন্তা ভাবনা করতেছে। আমার যথেষ্ট আমি ইনফরমেশন পাইছি, জানতে পারলাম, আবার ইনফরমেশনও পাইছি, বুঝছেন?
দেখো ওইটা দেখ,
এটা আর কি মনে হচ্ছে আর কি।
মানে স্বৈরাচারী পতন করছি আমরা, এটা সফলতা একটা আমাদের।
হ্যাঁ, এটা আর কি, বুঝছেন?
পতন পাইছে। আবার ওই যখন যে আছে হ্যাঁ তো
এখন মনে করেন যে আসলে না, আমরা চাচ্ছি সম্মিলিতভাবে সবাই মিলে দেশটি একটা সুন্দর সুগঠিত শান্তিময় একটা দেশ তৈরি করতে, বুঝতে পারছেন?
কি আসবেন আইন কি বেচতেছেন লগে দেন বা ফায়ারে টুডান, এই যে হ্যাঁ টুডান ব্যবসা করতেছে বলে স্বাধীনভাবে।
সবাইকে নিয়ে আমরা, বুঝতে পারছেন? কারো আমরা চাচ্ছি না যে কারো যে মাইনাস করে কারো আবার প্লাস করে এরকম না, হাইলাইট করে যে না, আমরা সম্মিলিতভাবে সাধারণ জনগণ সাধারণ জনগণের।